হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমি মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছ, কিন্তু এটা একদম জ্যান্তই ছিল, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে কিন্তু আমি বানাবো একদম পাতলা ঝোল আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে। আর শীতকালে কিন্তু যেমনভাবেই মাছের ঝোল করো না কেন কিন্তু খেতে খুব ভালো লাগে। নুন হলুদ প্রথমে আমি মাখিয়ে নিলাম মাছগুলোকে, মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে তারপরে আমি এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে একটু তেল ছিল দেখে আমি ওই তেলের ভিতরেই আবার একটু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি যে খুব তেলে মাছ ভাজি কিন্তু তা না, তোমরা খেয়াল করে দেখবে আমি কিন্তু অল্প তেলেই মাছ ভাজার চেষ্টা করি। আর বেশি তেলে মাছ ভাজলে তো যখন আমরা মাছ ভাজা দিয়ে ভাত খাই তখন কিন্তু একটু বেশি করে তেলে না ভাজলে মাছ ভাজা খেতে ভালো লাগে না। আর এইদিকে দেখো আমার মাছ ভাজাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর এই পাশে আরও একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে একটু জিরে সম্বরা দিলাম, তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা রেগে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রেখেছিলাম আলু, সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু বেশ হালকা হালকা যেই ভাজা হবে তারপরে কিন্তু আমি এর ভিতরে ফুলকপি ছেড়ে দেবো। এবার আলু আর ফুলকপি কিন্তু একসাথে দিয়ে ভাজবো। আর ফুলকপি সিদ্ধ করলে না আমার ঠিক খেতে ভালো লাগে না। আর তার আগে ফুলকপি দেওয়ার আগে আমি একটু পেঁয়াজ কুচিয়ে দিলাম। পেঁয়াজ দেখি পাতলা ঝোলে সবাই বলে পেঁয়াজ দিলে ভালো লাগে, তাই আমি একটু আজকে ট্রাই করলাম। তা এবার পেঁয়াজ কুচিয়ে দিলাম। পেঁয়াজ আলু যেই ভাজা হয়ে গেলো সেই কিন্তু আমি কেটে রাখা ফুলকপিগুলো দিলাম। আর ফুলকপিগুলো কিন্তু আমি একদম ভাপ দিইনি, একদম আজকে টকবক টকবক করে ঝোলটা যেহেতু ফুটবে পাতলা ঝোল, এর জন্য আমি ফুলকপি ভাপ দিইনি। আর এই আলু ফুলকপি দিয়ে একসাথে বেশ অনেকক্ষণ ধরে বেশ ভেজে নেব। এইবার দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে এর ভিতরে সব যা যা দেওয়ার, যে যে উপকরণ দেওয়ার সব কিছু আমি দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, হলুদ, সব কিছু কিন্তু পরিমাণ মতো দেবে। পাতলা ঝোলে একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না, ঝাল যত হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এবার ভালো করে একটু টমেটো পেস্ট করে দিলাম। টমেটো পেস্ট করে দিয়ে এবার ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে তারপরে তোমার পরিমাণ মতো দিয়ে দেবো জল। তোমরা যে যেমন ঝোল খাবে সেই পরিমাণ তোমরা জল ব্যবহার করবে। আর উপর থেকে দিয়ে দিলাম গোটা গোটা লঙ্কা। লঙ্কাগুলোকে পরে ডলে দেবো, তাহলে ঝালটা আরও খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম আবারও একটু পরিমাণ মতো নুন। নুন দিয়ে এবার টকবক টকবক করে যেই ফুটে উঠবে দেখো, এরপরে আমি কিন্তু নামিয়ে নেবো না, তার আগে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও একটু টকবক করে যেই ফুটে উঠবে তখন আমি ধীরে ধীরে নামিয়ে নেবো। আর ঝোলটা তো দেখতেই ভালো লেগেছে। আর দেখো কড়াইয়ের ভিতরে কিন্তু বাইরের রোদ্দুরটা পড়েছে বলে কি ভালো লাগছে না। আর দেখো এই দেখো আমি নামিয়ে নিয়েছি। আর গরম গরম ভাতে যদি এরকম পাতলা ঝোল হয় কেমন লাগবে বলো তো বন্ধুরা? ঝটপট না করে তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে নাও।